পর্দায় ফিরছেন Aparajita Addhy, এবার জোয়ার ভাটাতে নতুন রহস্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ Aparajita Addhy, যিনি অভিনয় আর সঞ্চালনা দুটোতেই নিজের জায়গা পাকা করেছে। জি বাংলার মঞ্চ থেকে বড় পর্দা সবেতেই তার জাদু। আর এবার তিনি ফিরেছেন দর্শকদের প্রিয় ধারাবাহিক জোয়ার ভাটায়। খবর ছড়িয়ে পড়তেই টিভি দুনিয়ায় শুরু হয়েছে চর্চা। কোন ভূমিকায় দেখা যাবে তাকে, গল্পে তিনি কী হবেন, নতুন ভিলেন নাকি একজন রক্ষাকর্তা চরিত্র? অপরাজিতা নিজে অবশ্য বিষয়টি নিয়ে মুখ খোলেননি, তবে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই শোয়ে ফিরতে পেরে সত্যিই ভালো লাগছে। এখানে বিনোদনের পাশাপাশি সামাজিক বার্তাও আছে, যা আমাকে অনুপ্রাণিত করে। ধারাবাহিকের ভক্তদের এখন একটাই অপেক্ষা, কখন দেখা যাবে তাদের প্রিয় অপরাজিতাকে পর্দায়। জোয়ার ভাটার গল্পে যেখানে একের পর এক টুইস্ট চলছে, সেখানে তার প্রবেশে যে নতুন ঝড় উঠবে তা বলাই বাহুল্য।